আমরা জনাব ফাহিম চৌধুরীর, মোহাম্মদ ফাহিম চৌধুরীর কাগজপত্র দেখেছি। যেসব কাগজপত্র উনি আমাদের সামনে দাখিল করেছেন, উপস্থাপন করেছেন, তা সঠিক আছে বলে বিবেচিত হয়েছে। তবে উনি হলফনামায় উল্লেখ করেছেন উনি দ্বৈত নাগরিকত্ব ছিলেন এবং গত 25/12/2025 তারিখে নাগরিকত্ব পরিত্যাগ করা হয়েছে, দেশের নাম অস্ট্রেলিয়া। কিন্তু এ সংক্রান্ত কোনো তথ্য উনি, মানে ডকুমেন্ট উনি হলফনামার সঙ্গে বা মনোনয়নের সঙ্গে জমা দেননি। ওনার কাছে যদি থেকে থাকে আমাদেরকে দেখাতে পারেন।
জি স্যার, আছে আমার কাছে।
অ্যাপ্লিকেশন আপনারটা কি হয়ে গেছে? অ্যাপ্লিকেশন বা
জি করেছি আর কি। তো ওইটার যেহেতু গভর্নমেন্ট হলিডে চলতে একটা দিন সময় লাগবে সার্টিফিকেটটা আসতে।
পরিত্যাগ হয়েছে?
পরিত্যাগ হয়েছে স্যার।
আপনার অস্ট্রেলিয়ান পাসপোর্ট কি ভ্যালিড আছে এখনো?
আর বোধ হয় এক বছরের জন্য বোধহয় ভ্যালিড আছে।
পরিত্যাগ করে ভ্যালিড থাকে কিভাবে?
না, পরিত্যাগ হয়ে গেছে স্যার, বাট পাসপোর্টটা তো সার্টিফিকেটটা
ওটা কার্যকর হবে।
বলছে ভ্যালিড আছে তো। আপনি
পরিত্যাগ হয়ে গেছে, এটা এরকম অনলাইন কোনো কপি আছে?
ওই স্যার আমি দিছি ওইখানে অনলাইন পেমেন্টের একটা রিসিপ্ট দিছি।
একটু স্পেসিফিক দেন, আমার তো পড়তে গেলে সময় লাগবে।
আর
হ্যাঁ,
আপনি স্পেসিফিক বলেন যে কোনটা হচ্ছে পরিত্যাগপত্র বা সামারি কোনটা।
স্যার এটা হলো ডিএইচএল এর রিসিপ্টটা।
আচ্ছা,
আমি চূড়ান্ত মনোনয়ন পাওয়ার পরেই পরিত্যাগটা করেছি।
তাহলে পেন্ডিং আছে বিষয়টা।
জি স্যার।
ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী, ওনার এই যে পেপার আদি ক্লিয়ার হওয়া উচিত আমি মনে করি।
অস্ট্রেলিয়ার নাগরিকত্ব ত্যাগ করেছেন, ঠিক আছে, কাগজপত্র সাবমিট করেছেন, কিন্তু এটা অন প্রসেসিংয়ে আছে। আপনি নিজেই স্বীকার করছেন যে ক্রিসমাস এবং ক্রিসমাসের হলিডের কারণে এটা অন প্রসেসিং আছে, দু একদিন পরে হয়তো পাবেন। কারণ আমাদের পক্ষে তো এই কথার উপর ডিসিশন নেওয়া খুব কঠিন হচ্ছে, কারণ আপনি তো পান না এখনো।
স্যার আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল স্যার। চূড়ান্ত মনোনয়ন না পাওয়া পর্যন্ত তো এটা ছাড়ারও কোনো ইয়ে ছিল না। চূড়ান্ত মনোনয়নটা পেয়েই আমি ছেড়ে দিয়েছি। আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং যেটা আপনাদের আমাদের নির্বাচনী
মানে দলীয় মনোনয়ন পাওয়ার পরে চূড়ান্ত।
জি জি।
খুবই মৌলিক একটা বিষয়। হলফনামার অনেক তথ্য আছে যেগুলা অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু আমার স্পষ্ট বলা আছে দ্বৈত নাগরিকত্ব হলে নির্বাচন করা যাবে না। তো এই বিষয়টা ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা পজিটিভ সিদ্ধান্ত নিতে পারবো না। স্থগিত রাখছি, আমি বিকালের দিকে সিদ্ধান্তটা দিব। কি বিষয় আমি নির্বাচন কমিশন আলাপ করব, আলাপ করে সিদ্ধান্ত দিব।